Share business twenty four dot কমের আজকের সংবাদে সবাইকে স্বাগত। লোকসানের ধাক্কায় মিরপুর শাখা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে প্রিমিয়ার লিজিং। প্রতিনিয়ত লোকসানের বোঝা বাড়তে থাকা প্রিমিয়ার লিজিং অবশেষে রাজধানীর মিরপুর শাখা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে দুই হাজার তেইশ সালের জন্য শেয়ার হোল্ডারদের কোনো লভ্যাংশ না দেওয়ার ঘোষণা দিয়েছে কোম্পানিটি। সোমবার অনুষ্ঠিত কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে দুই হাজার তেইশ সালের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালে কোম্পানিটির শেয়ার প্রতি সমন্বিত লোকসান হয়েছে আঠাইশ টাকা পঞ্চান্ন পয়সা, যা আগের বছরের একই সময় ছিল পনেরো টাকা সাতানব্বই পয়সা। লোকসানের ধারা কোম্পানিটির অব্যাহত রয়েছে। এছাড়া শেয়ার দরেও কিন্তু নিম্নগতি রয়েছে। গত এক বছরে প্রিমিয়ার লিজিংয়ের শেয়ারের সর্বোচ্চ দাম ছিল ষাট টাকা সত্তর পয়সা আর সর্বনিম্ন দর ছিল তিন টাকা বিশ পয়সা। শেয়ার প্রতি দায়ও বেড়েছে, যা কোম্পানিটির ভবিষ্যৎ আর্থিক স্থিতিশীলতা নিয়ে শঙ্কা তৈরি করেছে। সোনালী আঁশের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। আলোচিত বছরের জন্য কোম্পানিটি শেয়ার হোল্ডারদের দশ শতাংশ হারে নগদ লভ্যাংশ দেবে। সোমবার কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বশেষ হিসাব বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে তিন টাকা তেইশ পয়সা, আগের বছর একই সময় যেখানে তিন টাকা ছিয়াশি পয়সা আয় হয়েছিল। যে কারণে পাঁচ কোম্পানির এজিএম স্থগিত। শেয়ার বাজারে তালিকাভুক্ত পাঁচটি কোম্পানির বার্ষিক সাধারণ সভা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। এসব কোম্পানির মধ্যে রয়েছে Phoenix Insurance, Islamic Commercial Insurance, Islami Insurance Company, Asia Insurance এবং বাটা শু কোম্পানি। ফিনিক্স ইন্স্যুরেন্স একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ সমাপ্ত অর্থ বছরের জন্য বারো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তবে চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত বার্ষিক সাধারণ সভা ইন্টারনেট পরিষেবার সীমাবদ্ধতার কারণে স্থগিত করা হয়েছে। নতুন এজিএম এর সময়সূচি পরবর্তীতে জানানো হবে। অন্যদিকে ইসলামিক কমার্শিয়াল ইন্স্যুরেন্স একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ সমাপ্ত অর্থ বছরের জন্য দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ এর নির্ধারিত এজিএম অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। একই রকমভাবে ইসলামী ইন্স্যুরেন্স কোম্পানিও এবং বাটা শো কোম্পানি তাদের ঘোষিত এজিএম স্থগিত করেছে।
ইসলামী ব্যাংকে আসছে বড় সুখবর। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ জানিয়েছেন, এস আলম গ্রুপের শেয়ার বিক্রি করে ব্যাংকটি দশ হাজার কোটি টাকা আদায়ের পরিকল্পনা করছে। তিনি সোমবার বাংলাদেশ ব্যাংকে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। চেয়ারম্যান আরও বলেন, এস আলম ইসলামী ব্যাংকের সতেরোটি শাখা থেকে প্রায় আশি হাজার কোটি টাকা নিয়ে গেছে। শুধু টাকা নয়, আন্তর্জাতিক ব্যাংকগুলোর সঙ্গে ব্যাংকের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, পুরনো উদ্যোক্তা সৌদি প্রতিষ্ঠান আল রাজিকে ব্যাংকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে এবং আইএফসিকেও যুক্ত করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সংবাদ সম্মেলনে বলেন, কেন্দ্রীয় ব্যাংক সব ব্যাংককে রক্ষা করার দায়িত্ব নিয়েছে। যেসব ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হবে। তিনি উল্লেখ করেন যে ব্যক্তি বা প্রতিষ্ঠান অনিয়মের মাধ্যমে ব্যাংক থেকে টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে আলাদা ব্যবস্থা নেওয়া হবে এবং এস আলমের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হবে। এদিকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ দাবি করেন যে ব্যাংকটির অবস্থান বর্তমানে উন্নতির দিকে। গত তিন মাসে ব্যাংকের আমানত প্রায় পাঁচ হাজার কোটি টাকা বেড়েছে এবং প্রবাসী আয় বৃদ্ধি পেয়েছে। নতুন বিনিয়োগের ক্ষেত্র বন্ধ হলেও ব্যাংকের দুই হাজার সাতশো এজেন্ট পয়েন্ট তিনজন করে নতুন কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে, যারা আমানত বৃদ্ধিতে সহায়তা করবেন। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ডের ট্রাস্টি সভার তথ্য উপেক্ষা করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান I C B, A M C L, C M S F golden jubilee mutual ফান্ডের ট্রাস্টি সভা সংক্রান্ত তথ্যটি উপেক্ষা করার অনুরোধ জানিয়েছে dhaka stock exchange. প্রতিষ্ঠানটির ট্রাস্টি সভার সময়সূচি সংক্রান্ত তথ্যটি ডিএসসির ওয়েবসাইটে প্রচার করা হয়। তবে অজান্তে এই তথ্যটি প্রকাশ করা হয়েছে জানিয়ে এ সংক্রান্ত তথ্যটি উপেক্ষা করার জন্য অনুরোধ জানিয়েছে dhaka stock exchange. আগামী তেইশ নভেম্বর বেলা সাড়ে বারোটায় ফান্ডের তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত তৃতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে বলে তথ্য প্রকাশ করা হয়েছিল। পর্ষদ সভার তারিখ জানানো জানালো গ্লোবাল ইন্স্যুরেন্স। তেইশ ডিসেম্বর প্রতিষ্ঠানটির পর্ষদ সভা হবে। প্রিমিয়ার ব্যাংক পারপেচুয়াল বন্ডের ট্রাস্টি সভার তারিখ ঘোষণা করা হয়েছে। পুঁজিবাজারের তালিকাভুক্ত প্রতিষ্ঠান Premier Bank perpetual bond trustee সভার তারিখ আগামী দুই ডিসেম্বর। সভায় প্রতিষ্ঠানটি ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত অর্থবছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে।
পুঁজিবাজারে তালিকাভুক্ত I C B A M C L C M F Golden Jubilee Mutual Fund trustee সভার তারিখ ঘোষণা করেছে। আলোচিত সভায় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত তৃতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। পর্ষদ সভা ঘোষণা করেছে আইসিবি আগামী চব্বিশ নভেম্বর প্রতিষ্ঠানটির পর্ষদ সভা হবে। সমতা লেদারের পর্ষদ সভা হবে চব্বিশ নভেম্বর। অগ্নি সিস্টেমের পর্ষদ সভা হবে আগামী পঁচিশ নভেম্বর। অন্যদিকে আঠাইশ কোটি টাকা ঘাটতির কারণে পিএফআই সিকিউরিটিজের সনদ নবায়ন স্থগিত করা হয়েছে। বিএসইসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। অন্যদিকে গোল্ডেন সনের পর্ষদ সভার তারিখ ঘোষণা করা হয়েছে আগামী পঁচিশ নভেম্বর। ইউনাইটেড ইন্স্যুরেন্সের সাত উদ্যোক্তা পরিচালকের শেয়ার বিক্রয় সম্পন্ন হয়েছে। নিটল ইন্স্যুরেন্সের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। প্রতিষ্ঠানটির ক্রেডিট রেটিং দীর্ঘমেয়াদে ডাবল এ প্লাস রেটিং করা হয়েছে। কোম্পানিটি গত একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালের অনিরীক্ষিত ও চলতি বছরের তিরিশ সেপ্টেম্বর সমাপ্ত সময় নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন তথ্য অনুযায়ী এ রেটিং নির্ণয় করা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।